হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা যে Bangla ছড়াগুলো পড়ব সেগুলি হলো Hochey ta ki, Babur Kheyal, Lat Saheber Nati এবং Rog Vichar। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কবিতাটি হচ্ছে Hochey ta ki। মাছরাঙাটার সর্দি খুব, দিচ্ছে না আর দেদার ডুব। মহুয়া খেয়ে লিভার গোল, খাচ্ছে ভালুক পেঁপের ঝোল। মৌমাছিটার হুল ভাঙা, বলছে বিলু দেখ রাঙা। ডেঙ্গু জ্বরে কাঁপছে বাঘ, হাতির গলায় গুলির দাগ। একটা পাখি লেজ ঝোলা, খাচ্ছে আতা মুখ তোলা। খুঁজছে পোকা ঝোপঝাড়ে, বর্ষাকালে খুব বাড়ে। শকুন নাকি থাকবে না, নীলতিমিও বাজবে না। নাচুনে হুড়ুন কেই বুলে, খাচ্ছে না আর দিল খুলে। সুন্দরবনের গোলপাতা, বন্ধ তাদের হালখাতা। ওই পারেতে এখন বাস, এই বঙ্গে হচ্ছে নাশ। আবার পড়ি, Hochey ta ki। মাছরাঙাটার সর্দি খুব, দিচ্ছে না আর দেদার ডুব। মহুয়া খেয়ে লিভার গোল, খাচ্ছে ভালুক পেঁপের ঝোল। মৌমাছিটার হুল ভাঙা, বলছে বিলু দেখ রাঙা। ডেঙ্গু জ্বরে কাঁপছে বাঘ, হাতির গলায় গুলির দাগ। একটা পাখি লেজ ঝোলা, খাচ্ছে আতা মুখ তোলা। খুঁজছে পোকা ঝোপঝাড়ে, বর্ষাকালে খুব বাড়ে। শকুন নাকি থাকবে না, নীলতিমিও বাঁচবে না। নাচুনে হরিণ কেই বুলে, খাচ্ছে না আর দিল খুলে। সুন্দরবনের গোলপাতা, বন্ধ তাদের হালখাতা। ওই পারেতে এখন বাস, এই বঙ্গে হচ্ছে নাশ। পরবর্তী কবিতাটি হলো Babur Kheyal. ধর্মতলায় কর্ম করে, বৃহৎ মৃগের চর্ম পড়ে, ঈশান চাঁদের পো। ঢ্যাংকুরকুর ঢ্যাংকুরকুর, বাজছে রাবণ রাজার নুপুর, পুরুলিয়ার ছো। আবার পড়ি, Babur Kheyal. ধর্মতলায় কর্ম করে, বৃহৎ মৃগের চর্ম পড়ে, ঈশান চাঁদের পো। ঢ্যাংকুরকুর ঢ্যাংকুরকুর, বাজছে রাবণ রাজার নুপুর, পুরুলিয়ার ছো।
পরবর্তী কবিতাটি হলো লাট সাহেবের নাতি। হাতি হাতি হাতি, লাট সাহেবের নাতি, দুলকি চালে চলছে দেখো একটা বড় ছাতি। হাতি হাতি হাতি, লাট সাহেবের নাতি, জল জঙ্গল ঢুঁড়ে ঢুঁড়ে গাছপালা সব ছিঁড়ে খুঁড়ে করছে চুরুই ভাতি। হাতি হাতি হাতি, একটা বড় ছাতি, নদী পাহাড় সমান জমি খুব উঁচুতে দেখবে কমি লাট সাহেবের নাতি। হাতি হাতি হাতি, লাট সাহেবের নাতি, দুনিয়া জুড়ে ছড়িয়ে তারা লক্ষ বছর আগে, আফ্রিকার এশিয়া ভাই এখন তাদের ভাগে। দুই মহাদেশ দুই প্রজাতি, তফাৎ তাদের অনেক, মালুম হতে কষ্টটি নেই দাঁড়াও যদি ক্ষণেক। বিশাল শরীর, পেল্লাই কান, দাঁতও বড় বটে, ছোট হলেও এশীয়দের বুদ্ধি বেশি ঘটে। আবার পড়ি লাট সাহেবের নাতি। হাতি হাতি হাতি, লাট সাহেবের নাতি, দুলকি চালে চলছে দেখো একটা বড়া ছাতি। হাতি হাতি হাতি, লাট সাহেবের নাতি, জল জঙ্গল ঢুঁড়ে ঢুঁড়ে ডালপালা সব ছিঁড়ে খুঁড়ে করছে চুরুই ভাতি। হাতি হাতি হাতি, একটা বড়া ছাতি, নদী পাহাড় সমান জমি খুব উঁচুতে দেখবে কমে লাট সাহেবের নাতি। হাতি হাতি হাতি, লাট সাহেবের নাতি, দুনিয়া জুড়ে ছড়িয়ে তারা লক্ষ বছর আগে, আফ্রিকার এশিয়া ভাই এখন তাদের ভাগে। দুই মহাদেশ দুই প্রজাতি, তফাৎ তাদের অনেক, মালুম হতে কষ্টটি নেই দাঁড়াও যদি ক্ষণেক। বিশাল শরীর, পেল্লাই কান, দাঁতও বড় বটে, ছোট হলেও এশীয়দের বুদ্ধি বেশি ঘটে। পরবর্তী কবিতাটি হলো Rog Vichar. ডিপথেরিয়া হয়ে টেপি মূর্ছা যাচ্ছে খালি, হিস্টিরিয়া সঙ্গে আছে বদ্যি দেখা কালি। গেল হপ্তায় কামড়েছিল তিনটি মশা নাইতে, হলপ করে বলতে পালি ম্যালেরিয়াটা তাইতে। কুকুর যখন কামড়েছে ভাই লাগাও টিকে সেই দিন, তবলায় বোল খুব ছুটেছে তা ধিন ধিন তেটে ধিন।
আবার পড়ি Rog Vichar. ডিপথেরিয়া হয়ে টেপি মূর্ছা যাচ্ছে খালি, হিস্টিরিয়া সঙ্গে আছে বদ্যি দেখা কালি। গেল হপ্তায় কামড়েছিল তিনটে মশা নাইতে, হলপ করে বলতে পারি ম্যালেরিয়াটা তাইতে। কুকুর যখন কামড়েছে ভাই লাগাও টিকে সেই দিন, তবলায় বল খুব ছুটেছে তা দিন দিন তেটে দিন। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরবর্তী দিনের কবিতাগুলি হলো গুপি বাঘা ফিরে এলো, অসুর রাজা মহিষাসুর, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে এবং ভূতকে কিসের ভয়। ভালো থেকো।